এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, কয়েক ঘন্টার মধ্যেই ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি জারি, কমলা সতর্কতা, মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? কোথায় কোথায় সতর্কতা জারি করেছেন? ওখানকার পরিবেশ কেমন রয়েছে? কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বর্ষা এলো কলকাতায়, নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে ঢুকলো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উনত্রিশে মে বালুরঘাটে ঢুকেছিল বর্ষা, তারপর থেকেই মনসুন ব্রেক। আজ মঙ্গলবার মৌসুমি বায়ু অক্ষরেখা বালুরঘাট ছড়িয়ে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা বেশিরভাগ অংশ, ঝাড়খণ্ড ও বিহারের কিছু অংশে ঢুকে পড়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপের পরিণত হয়েছে। এটি বর্তমান অবস্থা দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এটি আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তি বাড়বে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এই এই নিম্নচাপের অভিমুখ রয়েছে। এর প্রভাবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হচ্ছে, গতি পেয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অক্ষরেখার দিকে। দক্ষিণবঙ্গে আজ ও কাল বৃষ্টি বাড়বে। মৎস্যজীবীদের সতর্কতা করা হয়েছে। উনত্রিশে জুন বৃহস্পতিবার সকাল পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। আজ ও কাল বাংলা এবং উড়িষ্যা উপকূল মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষিদ্ধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিস বলছে বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ প্রবল বৃষ্টির আশঙ্কা, দুশো মিলিমিটার বা তার আশেপাশে বৃষ্টি হতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এবং বাঁকুড়া জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টি হতে পারে সত্তর মিলিমিটার থেকে দুশো মিলিমিটার পর্যন্ত। কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্র ও শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপক কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। রবিবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি পড়বে। উত্তরবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা ও উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায়। বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সব পরিমাণ বাড়বে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহারে।